চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। জেলা প্রশাসক কার্যালয় মানিকগঞ্জ, যেটা ডিসি অফিস বললে আপনারা সহজে চিনেন। এইখানে কিন্তু একটা 20 নম্বর গ্রেডের 6 ক্যাটাগরি পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, সকলেই জানেন। এটার পরীক্ষা আগামী 16/5/2025 রোজ শুক্রবার কিন্তু সকাল 10টা অনুষ্ঠিত হতে যাচ্ছে। মানিকগঞ্জের মধ্যেই চারটা স্থানে, চারটা স্কুল প্রতিষ্ঠানে কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। কোন চারটা স্কুল প্রতিষ্ঠানে পরীক্ষা হতে যাচ্ছে সেই বিষয়ে জানিয়ে দেবো। এবং এই পদের জন্য একটি কমন উপযোগী স্পেশাল একটি সাজেশন রয়েছে সংক্ষিপ্ত আকারে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে এবং সাজেশনটা কীভাবে নেবেন, এখনও যারা Admit কার্ড ডাউনলোড করতে পারেন নাই তারা কীভাবে Admit কার্ড ডাউনলোড করবেন এবং পরীক্ষার সময় কী কী প্রয়োজনীয় ডকুমেন্ট নিয়ে আপনারা পরীক্ষা দিতে যাবেন, সকল বিষয় নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্যবলী, বিষয়বলি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। চলুন ভিডিওটা শুরু করি। আপনারা সকলে অবগত আছেন, এটা কিন্তু দুইবার নিয়োগ বিজ্ঞপ্তি হয়, প্রকাশ করে। এখন এইখানে এটা পূর্ণ নিয়োগ, এটা কিন্তু আপনারা একটু খেয়াল করবেন, এখানে 22 নম্বর, সরি, 22 ক্যাটাগরি ছিল মোট, মানে 22টি শূন্যপদ ছিল, 6 ক্যাটাগরি ছিল। এই পদে পরীক্ষা আগামী 16/5/2025 সকাল 10টা হতে যাচ্ছে। মোট হলো চারটা স্কুল অ্যান্ড কলেজে, যেরকম সরকারি দেবেন্দ্র কলেজ মানিকগঞ্জ, আর তারপরে মানিকগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় মানিকগঞ্জ, আবার সুরেন্দ্র কুমার সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় মানিকগঞ্জ ও Collectorate Public School and College Manikganj, এই চারটা স্থানে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এই পদের জন্য একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, এই নাম্বার, ডিসক্রিপশন বক্সে একটা নাম্বার রয়েছে, এটা কিন্তু বাংলা লিঙ্ক নাম্বার, এই নাম্বারে আপনারা মেসেজ করতে পারেন, নক দিতে পারেন। এখন কার কোন পদের সাজেশন লাগবে অবশ্যই নক করে জানাবেন। যেহেতু এখানে অফিস সহায়ক পদ রয়েছে, পরিচ্ছন্নতা কর্মী পদ রয়েছে, নিরাপত্তা প্রহরী পদ রয়েছে, পরিচ্ছন্নতা কর্মী পদ রয়েছে, নিরাপত্তা প্রহরী সহকারী বাবুর্চি পদ রয়েছে, সকল পদের পরীক্ষা কিন্তু একই দিন হতে যাচ্ছে। আর অলরেডি কিন্তু সকলে Admit কার্ড ডাউনলোড করে ফেলছেন। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। এখন পরীক্ষার হলে কী কী কাগজপত্র নিয়ে যাবেন তার আগে বলে দিই, এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন পরীক্ষার হলে শুধুমাত্র Admit কার্ড যেটা ডাউনলোড করছেন অনলাইন থেকে, সেই Admit কার্ডটা মানে কালারফুল রঙিন, সাদা কালো নিলে কিন্তু চলবে না ভাই। আর একটা কলম নিয়ে যাবেন, পরীক্ষা লিখিত আকারে হবে। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। পরীক্ষা সম্পূর্ণ লিখিত আকার হবে, একটা Admit কার্ড একটা কলম এটা নিয়ে যাবেন। এখনও যদি কেউ Admit কার্ড ডাউনলোড করতে না পারেন, সার্ভারে প্রবলেম, বিভিন্ন প্রবলেমের কারণে, স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে ওই নাম্বারে মেসেজ করতে পারেন। মেসেজ করে আপনারা কিন্তু এই যে আমার ইউজার আইডি পাসওয়ার্ড দিলে আমি কিন্তু আপনাদের Admit কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দিতে পারবো। আশা করি বিষয়বস্তুটা আপনারা বুঝতে পেরেছেন। আর যারা পরীক্ষার্থী রয়েছেন অবশ্যই প্রিপারেশন নেবেন। ক্যান্ডিডেট কিন্তু প্রচুর পরীক্ষার্থী কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করেছে, মানে করবে, সরি, বা পরীক্ষায় অংশগ্রহণ করবে, কারণ যেহেতু জেলাভিত্তিক নিয়োগ ছিল, প্রচুর আবেদন কিন্তু পড়ছে। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই অবশ্যই পরীক্ষা শুরু হওয়ার কমপক্ষে 30 মিনিট পূর্বে পরীক্ষার যে যার যেখানে পরীক্ষা পড়ছে সেই স্কুল অ্যান্ড কলেজের উপস্থিত থাকতে হবে।